হ্যালো বন্ধুরা, তোমার সকলকে স্বাগতম তোমাদের চ্যানেল ডাব্লিউ বি প্রাইভেট টিউশনে। তো আজকের এই ভিডিওতে আমরা রায় মার্টিন প্রশ্ন বিচিত্রা দু হাজার চব্বিশ পঞ্চম শ্রেণীর যে পরিবেশ বিষয় যে তোমাদের তেরো নম্বর স্কুল রয়েছে দুশো চোদ্দো নম্বর পেজে, তো এই প্রশ্নপত্রের উত্তর নিয়ে আলোচনা করব। একের দাগের প্রশ্ন কি বলছে, শূন্যস্থান পূরণ করো। একের এক বলছে যে প্রেসার কুকারের প্যাকেটে ড্যাশ ছাপ থাকে, আইএসআই আইএসআই ছাপ থাকে। নেক্সট প্রশ্ন দুইয়েরটা, চন্দ্রগ্রহণ হয় ড্যাশ সময়, পূর্ণিমার সময়। তাল পাতায় লেখা বইগুলিকে ড্যাশ বলে, পুঁথি বলে। নেক্সট প্রশ্ন পরেরটা, পশ্চিমবঙ্গের প্রধান খনিজ সম্পদ হলো ড্যাশ, এটা হবে কয়লা। নেক্সট প্রশ্ন একের দাগের পাঁচেরটা, প্রায় পাঁচশো বছর আগে ড্যাশ টেলিস্কোপ আবিষ্কার করেন গ্যালিলিও গ্যালিলি। নেক্সট প্রশ্ন পরেরটা দুইয়ের দাগের প্রশ্ন, একটি বাক্যে এক সঠিক উত্তরটি নির্বাচন করে লেখো। একেরটা, কলকাতায় রিক্সা আসে, অপশান নাম্বার খ উনিশশো সালে। সুনামি হয়েছিল দু হাজার চার সালে, অপশান নাম্বার খ। ধূমকেতু দেখতে ধূমকেতু দেখতে ঝাঁটার মতো, অপশান নাম্বার খ। অপ্রচলিত শক্তি হলো অপশান নাম্বার খ সৌরশক্তি। আর কাগজ এসেছে চীন থেকে, অপশান নাম্বার ক।